আসসালামু আলাইকুম। আপনার ঘুম কি মশার কারণে নষ্ট হচ্ছে? তাহলে চিন্তা বাদ দিন, কারণ আমরা নিয়ে এসেছি আল ফারুকের স্মার্ট পপ আপ পপ আপ মশারি, যেটা আপনার ভাঁজ এবং খোলা দোনোটাই সহজ এবং মশা থেকে পাবেন একশো পার্সেন্ট নিরাপদ। আপনি চাইলে মশারিটা আপনার বিছানায় কিংবা মেঝেতে কিংবা যে কোনো ট্যুরেও নিয়ে যেতে পারবেন। আমাদের মশারি ভাঁজে সহজ, খোলাও সহজ, হ্যাঁ, এবং মশা থেকে পাবেন একশো পার্সেন্ট নিরাপদ। আমাদের মশারিটা এটা সাড়ে তিন ফিট বাই সাত ফিট। এটার মধ্যে আমরা ইউজ করছি আপনার এই এসি নেট, যা যেটা যেটা যেটাতে মনে করেন সহজে বাতাস যেতে পারবে, আসতে পারবে। এবং আমরা এখানে বাজারে যেখানে সস্তা মশারিগুলোতে এগারো নম্বর বারো নম্বর তার ইউজ করা হয়, আমরা সেখানে ইউজ করছি আট নম্বর তার, যেটা আপনার মশারিটাকে আরও মজবুত মজবুত করতেছে এবং আরও ফ্লেক্সিবল করতেছে। আপনি সহজে এটা খুলতে পারবেন, ভাঁজ করতে পারবেন। আমি একটু দেখাই আপনাদেরকে, সহজে লাগাতে পারবেন। এটা আপনি চাইলে আপনার ছোট বাচ্চা, আপনার বৃদ্ধ বাবা মা, হ্যাঁ, সবাই সকালে সহজেই এটা এটাকে ভাঁজ করতে পারবে, ভাঁজ করে এভাবে রেখে রেখে দিতে পারবে।